ম্যাও, এই ম্যাও, কি করস? ঘুমাচ্ছ? ঘুমাও ঘুমাও। এটা আমাদের পুষি, কি সুন্দর ঘুমাচ্ছে দেখো। গরমের রোদে একটু ছায়া পেয়েছে, তো এখানে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আমি ভিডিও করতে এসেছি দেখে আমাকে দেখে একবার উঠলো, দিয়ে আবার শুয়ে বললো। ওই পুষি, মিউ মিউ পুষি, ওই মাও পুষি, মাও মিয়াও, তাকা তাকা তাকা, ওই বাঘের মাসি, বাঘের মাসি। ঠিক আছে, ঘুমা ঘুমা ঘুমা, টাটা।